সবাইকে সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
আজকে সারাদিন আসতে পারি নাই, 2টার দিকে নাতিকে কোচিংয়ে নিয়ে গিয়েছিলাম, পানিও দিতে পারিনি, তাই সকালে আসতে পারি না, এখন বিকালে এসেছি। টমেটোগুলো তোলো তো ভাইয়া, এই যে এই বাটিতে পাকা টমেটোগুলো পেকে গেছে যেগুলো, নাতিরে দিয়া পাকা টমেটোগুলো তুলতেছি। আর আমি আমার বাগানটাকে একটু দেখাচ্ছি, কি সুন্দর বাগান বিলাসগুলো ফুটে আছে মাশাল্লাহ। আজকে অনেক সুন্দর জবা ফুটেছে, জবাগুলো আপনাদেরকে দেখাই, না দেখালে তো ভালো লাগে না। এই যে দেখুন একটা জবা, আর ওই যে ওই পাশে আর একটা জবা, এটা আমি ছবিটা তুলতে পারতেছি না, ওই পাশে গেলে তুলতে পারবো। তারপর আরেকটা সুন্দর জবা ফুটেছে, আপনাদেরকে দেখাই। আজকে অনেকগুলো জবাই ফুটেছে, সাদা জবা, তারপর এই যে আরেকটা জবা, আর এই যে সাদা জবা, না লালগুলো যেগুলো পেকে গেছে সেগুলো। জবাগুলো ছাদে দেখে বিকেলবেলা এত সুন্দর লাগতেছে মাশাল্লাহ। সাদা জবাগুলোও ফুটেছে, অনেক কলি এসেছে, আরও আছে, এই পাশে আছে, এই গাছে আছে, অনেকগুলো গাছে আছে। দেখো খুঁজে খুঁজে বের করো। এসে পানি দিলাম আগেই গাছগুলো, আমি মানে সকালে দেওয়ার কথা ছিল, দিতে পারিনি, অনেক ব্যস্ত ছিলাম, তাই বিকালে এসে আগে গাছগুলোতে পানি দিলাম, পুরা গাছগুলোকে ভিজিয়ে দিলাম। তারপর কিছু টমেটো তুলে নিব, প্রতিদিনই পাকা টমেটো তুলে নিচ্ছি। আজকে বেগুনও তুলবো ভাইয়া, বেগুনও বড় হয়ে গেছে। কেচিটা নিয়ে আসো তো, ওই যে ওই পাশে কেচিটা নিয়ে আসো। ও খুঁজেই পায় না টমেটো। প্রায় শেষের পথে টমেটো আসলে। এই বেগুনটা কাটো, এই যে এই যে এই যে এই বেগুনটা বড় হয়ে গেছে। হ্যাঁ কাটতে পারো না? হ্যাঁ হাত দিয়ে পারবো না, হাত দিয়ে পারবো না, কেচি দিয়ে কাটতে হবে। দেখি বেগুনটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আরও আছে নাকি বেগুন? দেখি বড় বেগুন, এই যে আরেকটা আছে, এটা কেচি দিয়ে কাটো।
কোনটা?
এই যে, না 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 দাঁড়াও, আমি কেচি দিয়ে কেটে দিচ্ছি, দাঁড়াও, নাও তোলো। এই যে দুইটা বেগুন পারলাম, তার আগেও পেরেছিলাম। এগুলো দিয়ে বেগুনি করব ইনশাল্লাহ। আজকে থেকে রাতে খেয়ে আমাদের রোজা, তারপর কালকে ইফতার করব যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন। এই যে আরেকটা বাইরে আরেকটা বেগুন, এটা আর একটু বড় হইতো মনে হয়, আমি পেরে ফেললাম।
দিদা, রোজা আসলে মজাই হবে।
হ্যাঁ, তুমি এবার সবগুলো রোজা থাকবে, তাই না? তো টমেটো আর খুঁজে পেলে না। ওই যে দেখো, ওই গাছে অনেকগুলো টমেটো পেকেছে। ওই যে, ওই যে এই পাশ দিয়ে যাও, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে ওই পাশে অনেকগুলো টমেটো পেকেছে, ওই যে দেখা যাচ্ছে। ওই পাশ দিয়ে যাও, ওই পাশ দিয়ে না গেলে তুলতে পারবে না তো।
দিদা, এটা না?
হ্যাঁ, নিচে দেখো, তাকাও, নিচের দিকে তাকাও। এই যে আমি, হ্যাঁ, আরও আছে নাকি দেখো তো, এখানে দুইটা, আর কি আছে? আর নাই টমেটো। টমেটো গাছের পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, মানে সিজন শেষ হয়ে গেলে যা হয়। তা আমি তো দেরি করে বসিয়েছিলাম। এই যে আরেকটা টমেটো ভাইয়া, এই যে এটা বাসায় নিলেই লাল হয়ে যাবে, তা না হলে এই যে পাখিতে খেয়ে ফেলে। একটু হলুদ হলে তুলে নেই, বেশি লাল হলে পাখি খেয়ে ফেলে। এখন সবগুলো পাকার সময় তো, ঘরে থাকলেই পেকে যায়। তারপর আরও আছে নাকি টমেটো? আসো, আরও আছে গাছ আমার, ওই গাছে দেখি টমেটো পেকেছে কিনা।
অনেকগুলাই টমেটো দিদা তোমার কাছে।
এই যে আমার পাতাকপি, এই যে আরেকটা পাতাকপি রেখে দিয়েছি, জানি না হবে কি না। এই যে এখানে কিছু টমেটো আছে, দেখো তো পেকেছে কি না। এই যে পেকেছে তো, নাও তুলো, অনেকগুলোই পেকেছে। এই যে দেখো, একটা, দুইটা, তিনটা, চারটা। এই যে আজকে অনেকগুলো টমেটো তুলে নিলাম। করলা মাশাল্লাহ ধরতেছে অনেক। এই যে মাচায় উঠে গেছে, মাচায় উঠে গেছে ইনশাল্লাহ। কিছু করলা হলুদ হয়ে গেছে, বুঝতেছি না কারণটা কি। এই যে এই করলাটা হলুদ হয়ে গেছে। পানি কি বেশি দেওয়া হয় না কম কম পড়েছে বুঝতে পারি না। আর এই যে লেবু গাছে আমার ছোট ছোট লেবু ধরতেছে। তো বিকালের পরিবেশটা কিন্তু বেশ ভালো লাগে, অনেক সুন্দর লাগে। তো সময় দিতে পারি নাই বিকালে ছাদে এসে। ভাইয়া এখানে আরও দুইটা টমেটো, এই যে এইগুলো ঘরে রাখলেই পেকে যাবে। এখানে রাখো।
দিদা, 29টা টমেটো আর তিনটা বেগুন।
হ্যাঁ, 29টা টমেটো আর তিনটা বেগুন। হ্যাঁ, টমেটোগুলো অবশ্য ছোট ছোট, খুব বেশি ছোট না, মিডিয়াম। আরও খুঁজতেছি, দেখতেছি আছে নাকি টমেটো। তো আজকে আর নাই। তো বাগানটাকে একটু দেখালাম আপনাদেরকে। সন্ধ্যা হয়ে গেছে প্রায়, নিচে চলে যাব। চলো ভাইয়া, নিচে চলে যাই। আমার জবাটা আবার আপনাদেরকে একটু দেখাই। প্রতিদিনই তো আমি আমার বাগানের আপডেট আপনাদেরকে দেখাই, আজকে দেরি হয়ে গেছে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।